গুগলে তিনটি সেটিংস অবশ্যই আপনাকে করতে হবে যদি আপনি স্মার্টফোন ব্যবহার করেন। দেখুন, এই তিনটি সেটিংস যতটাই ভয়ঙ্কর ঠিক ততটাই কিন্তু উপকারী। এই সেটিংসগুলো করলে আপনারা উপকার অনেকটাই পাবেন। তাই অবশ্যই আপনাকে এই তিনটি সেটিংস আপনার মোবাইলে করে নিতে হবে। আর এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনার মোবাইলে কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে শুধু একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হবে। তো সেই জন্য আপনারা এই আপনার মোবাইলের সেটিংসটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনার মোবাইলের সেটিংস ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনার নিচের দিকে স্ক্রল করে চলে আসলে এখানে আপনারা গুগল অপশন দেখতে পাবেন। এখন এখান থেকে এই গুগল অপশনটি ওপেন করবেন। গুগল অপশন ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পাবেন ডান দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন অল সার্ভিস। আপনারা এখন এখান থেকে এই অল সার্ভিস এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ফোন নাম্বার শেয়ারিং। আপনি এখন এখান থেকে ফোন নাম্বার শেয়ারিং এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখান থেকে একটা এনেবল বাটন অন করা আছে। যদি আপনারা এটা অন হয়ে থাকে তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বার আছে সেটা কিন্তু অটোমেটিকলি থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে শেয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি অনেক বড় সমস্যায় পড়তে পারেন। সেজন্য অবশ্যই আপনার যে এনেবল বাটন যদি এখান থেকে অন করা থাকে তাহলে এটা আপনারা অফ করে দেবেন, তাহলে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনে আপনার মোবাইল নাম্বারটি আর শেয়ার হবে না। সেক্ষেত্রে আপনি 100% নিরাপদ থাকবেন। তারপরে এখান থেকে দ্বিতীয় সেটিংস করার জন্য আপনারা নিচের দিকে আরেকটু স্ক্রল করে চলে আসবেন। আসলে এখানে দেখতে পাবেন আননোন ট্র্যাকার। এখান থেকে আননোন ট্র্যাকার এই অ্যালার্ট আপনারা এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে একটা এনেবল বাটন দেখতে পাচ্ছেন, এখান থেকে অন করা আছে। আপনার যদি এই এনেবল বাটনটি এখান থেকে এরকমভাবে অফ করা থাকে তাহলে এখান থেকে অবশ্যই অন করতে হবে। আর এটা অন করলে যে কাজটি হবে, হ্যাকার যদি আপনার মোবাইলটি হ্যাক করতে চায় তাহলে কিন্তু আগে থেকে আপনার কাছে সিগন্যাল পাঠাবে, অর্থাৎ আপনি বুঝতে পারবেন, মোবাইল আপনাকে জানিয়ে দেবে যে আপনার মোবাইলটি হ্যাকারের কবলে পড়েছে। সেই জন্য অবশ্যই এখান থেকে এনেবল বাটনটি এটা আপনারা অন করে রাখবেন। এটা হলো 2 নম্বর সেটিংস। আর 3 নম্বর সেটিংস করার জন্য একটু উপরের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন এই অপশানটি, এই অপশানের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে আপনাদের মোবাইল যদি কেউ চুরি করে, দেখতে পাচ্ছেন আপনার মোবাইল থেকে হাত থেকে নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু মোবাইল থেকে লক লেগে যাবে যদি আপনি এই অপশানটি অন করে রাখেন। সেই জন্য এই অপশানটি অন করার জন্য ডান দিকে একটা এনেবল বাটন আছে, দেখতে পাচ্ছেন আমি যে অন করে দিয়েছি। আপনারা ঠিক এরকমভাবে এনেবল বাটনটি অন করে দেবেন, তাহলে যে কাজটি হবে, মোবাইল চোর আপনার হাত থেকে নেওয়ার সাথে সাথে এমন লক লেগে যাবে, সেই লকটি আর কখনো খুলতে পারবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এই ভয়ঙ্কর এবং উপকারী সেটিংসগুলো কিভাবে করবেন।